আইসিসির ঘোষণা অনুযায়ী বারোই জানুয়ারির ভেতরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে দলগুলো অংশ নেবে তাদের স্কোয়াড জমা দিতে হবে এবং এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে পরিবর্তন আনা যাবে এবং টুর্নামেন্ট শুরু হচ্ছে উনিশ ফেব্রুয়ারি থেকে। পাকিস্তানের তিন ভেন্যু করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডিতে খেলা হবে এবং একই সাথে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ স্কোয়াড কেমন হবে সেটা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। তামিম ইকবাল তিনি খেলবেন কি খেলবেন না, তামিম ইকবাল নির্বাচকদের কাছ থেকে খানিকটা সময় নিয়েছেন, অর্থাৎ দুদিন তিনি আসলে ভাবতে চান যে তিনি ন্যাশনাল টিমে ব্যাক করবেন কিনা। সাকিব আল হাসানের জন্য বিসিবি আসলে অপেক্ষায় রয়েছে, কারণ সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন রেজাল্টের অপেক্ষায় আসলে রয়েছে বিসিবি এবং সাকিব আল হাসানের আরো ইস্যুস তো রয়েছে বটেই। এবং বাংলাদেশের গ্রুপ সঙ্গী হচ্ছে ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান, এই তিন দলের বিপক্ষে বাংলাদেশ খেলবে। কথা হলো যে বাংলাদেশের যে স্কোয়াডটা হতে যাচ্ছে, পনেরো সদস্যের স্কোয়াডে চারজন পেসার তো নিশ্চিতভাবেই থাকবে, মনে হয় না পাঁচজন পেসারকে রাখা হবে। চারজন পেসারের কথা যদি আমরা ধরি, সেই চারজন পেসার আসলে কারা? তাসকিন আহমেদ তো নিশ্চিতভাবেই থাকবেন, বাংলাদেশের লিডিং ফাস্ট বোলার, যিনি বিপিএলও দুর্দান্ত ফর্মে রয়েছেন, চার ম্যাচে বারো উইকেট এখন পর্যন্ত নিতে সক্ষম হয়েছেন। মুস্তাফিজুর রহমান চার ম্যাচে চার উইকেট নিয়েছেন বিপিএল এ, তিনিও নিশ্চিতভাবেই থাকবেন। এছাড়া বাকি দুজন আসলে কারা? সেক্ষেত্রে শরিফুল ইসলাম রয়েছেন, হাসান মাহমুদ রয়েছেন, তানজিম হাসান সাকিব তিনি রয়েছেন এবং একই সাথে নাহিদ রানা রয়েছেন, যিনি পাঁচ ম্যাচে নয় উইকেট নিয়েছেন। এবারের বিপিএল এ হাইয়েস্ট উইকেট টেকারদের তালিকাতে ওপরের দিকে নাহিদ রানার নাম রয়েছে এবং নাহিদ রানার থাকাটা খুবই স্বাভাবিক। এখন নাহিদ রানা থাকলে বাদ পড়বে কে? শরীফুলের যে পারফরমেন্স, শরীফুলেরও থাকার সম্ভাবনা আসলে রয়েছে। তানজিম হাসান সাকিব তিনি রয়েছেন। এবাদত ইনজুরি থেকে ফিরেছেন, এবাদত হোসেন ইনজুরি থেকে ফিরেছেন, সুতরাং তার কন্ডিশনও নির্বাচকরা বিবেচনায় ডেফিনেটলি নেবে। এছাড়া আরো দুজন রয়েছেন, তবে তাদের থাকার সম্ভাবনা কিছুটা ডেফিনেটলি ক্ষীণ। আবু হায়দার রনি, আবু হায়দার রনি দুই ম্যাচ খেলেছেন বিপিএল এ, ছয় উইকেট এর ভেতরে নিয়ে ফেলেছেন। এবং রয়েছেন খালেদ আহমেদ। অর্থাৎ বাংলাদেশের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট বা ফাস্ট বোলিং স্কোয়াড সেটা বেশ সমৃদ্ধ, সেখানে ভেরিয়েশন আছে এবং কাকে রেখে কাকে নেবে এরকম একটা অবস্থা ডেফিনেটলি নির্বাচকদের। তো সেই ক্ষেত্রে কোন চারজনকে পিক করবে সেটা বলা মুশকিল, বা পাঁচজন কি নেবে, মনে হয় না পাঁচজন নেবে, চারজনকে পিক করবে বা পাঁচজনকে নিতে পারে। তো সেই ক্ষেত্রে তাসকিন, মুস্তাফিজ, নাহিদ রানা এবং শরীফুল, হাসান মাহমুদকে বা কেমন করে বাদ দেয়, বা তানজিম তানজিম হাসান সাকিবকে বা কেমন করে বাদ দেয়। সুতরাং বলা মুশকিল যে কোন চারজন শেষমেশ আসলে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা করে নেবে। আপনার কি মনে হচ্ছে ডেফিনেটলি জানাবেন, কোন চারজনকে আপনি পিক করছেন সেটা ডেফিনেটলি জানাবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.